আজ বুধবার, প্রিয় দিনী ভাই ও বোন, ইস্তিগফারটি সাতবার পাঠ করুন, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আর ইস্তিগফার পাঠ করলে আল্লাহ যে আপনার সংসারে আয় উন্নতিতে বরকত দিবেন, রিজিকে বরকত দিবেন, সেটা আপনি স্বচক্ষে আপনি প্রমাণ পাবেন। কিছুদিনের মধ্যে দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য কল্যাণকর উত্তম হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন, যদি আপনি পরিপূর্ণভাবে আল্লাহর উপর যদি আপনি তাওয়াক্কুল রাখতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা, কোনো জনপদবাসী জনপদবাসী যদি আমি আল্লাহর প্রতি যদি ঈমান আনে, আল্লাহর প্রতি যদি খাঁটিভাবে দৃঢ়ভাবে যদি ঈমান আনে, আল্লাহর প্রতি ঈমান আনার পরে দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে তারা যদি আল্লাহকে ভয় করে, তাকওয়াবান যদি তারা যদি হয়, ওই জনপদবাসীর জন্যে, ওই জনগণের জন্যে, ওই জনপদের মানুষদের জন্যে, নারী পুরুষদের জন্যে আসমানের সমস্ত দরজাগুলো আল্লাহ তাআলা খুলে দিবেন এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো খুলে দিবেন, আসমানের বরকতের দরজাগুলো খুলে দিবেন, তাদের টাকা পয়সা ধন দৌলত আল্লাহ তাআলা দিয়ে ভরপুর করে দিবেন। দুনিয়াতে আল্লাহ ধন দৌলত দিবেন, আর আখিরাতে তাদের তাদের জন্য আছে অফুরন্ত নিয়ামত, আল্লাহর জান্নাত আছে। যদি আপনি ইস্তিগফার যদি আপনি খাঁটি দিল থেকে চোখের পানি ফালাইয়া ইয়াকিন হান্ড্রেড পারসেন্ট রেখে, বিশ্বাস একশো পারসেন্ট রেখে আপনি যদি পড়তে পারেন, আজ বুধবার প্রিয় দিনী ভাই ও বোন, আসমান এবং জমিনের সমস্ত রহমতের বরকতের দরজা খোলা আছে, আর আল্লাহ গুনাহ মাফের জন্য আল্লাহ আপনার দিকে তাকিয়ে আছে। আপনি আল্লাহর কাছে ইস্তেগফার পড়ুন, আল্লাহ গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ইস্তিগফার করো, ইস্তিগফার করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দিব। কারণ আল্লাহ তো বড়ই ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করতে পছন্দ করেন। আরশের চৌকাটের মধ্যে লেখা আছে সাবাকাত রহমাতি গদবি, আল্লাহর রাগ আছে, আল্লাহর ক্রোধ আছে, কিন্তু আল্লাহর রাগ থেকে ক্রোধ থেকে বেশি কোটি কোটি গুণ বেশি হচ্ছে দয়া মায়া রহমত। আল্লাহ তাআলার রহমত দয়া মায়া সব থেকে বেশি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। সেজন্যে আপনি যদি প্রাণ ভরে যদি আল্লাহর প্রতি যদি আপনি তাওয়াক্কুল যদি রাখতে পারেন, আল্লাহর প্রতি যদি আপনি দয়া যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার জীবনের সমস্ত গুনাহগুলা কিন্তু আল্লাহ মাফ করে দিবে। আজ বুধবার আপনি ইস্তিগফারটি বেশি বেশি করে পাঠ করুন, প্রাণ ভরে ইস্তিগফার করুন, আল্লাহ রিজিকের আপনার দরজা খুলে দিবেন, টাকা পয়সার মালিক হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করার জন্য আল্লাহ তাআলা আপনার দিকে চেয়ে আছে। আল্লাহ তো কত মায়া করে কোরআনে ডাক দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বান্দারা, যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছ, অর্থাৎ নামাজ ছেড়ে দিয়েছ, গুনাহ করেছ, সগীরা গুনাহ করেছ, কবিরা গুনাহ করেছ, কবিরা গুনাহের জন্য খাঁটিভাবে তওবা করতে হবে, ইস্তিগফার তওবা করতে হবে। যদি আপনি প্রাণ ভরে চোখের পানি ফালায়া কান্নাকাটি করে যদি আল্লাহর কাছে যদি আপনি ক্ষমা চান, আল্লাহ বললেন তোমাদের পাহাড় পরিমাণ গুনাহ থাকতে পারে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকতে পারে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবন যৌবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেব। আজকে আপনি একটু নিজের দিকে একটু তাকান, দেখেন গুনাহের কোনো অভাব নাই। হাঁটতে গুনাহ, চলতে গুনাহ, ফিরতে গুনাহ, দোকানে বলেন, বাজারে বলেন, ঘরে বাহিরে সব জায়গায় গুনাহ আর গুনাহ। গুনাহ করতে করতে আমাদের নফসটাকে আমরা কলুষিত করে ফেলেছি করে ফেলেছি। নামাজ ভালো লাগে না, ইসলামিক কাজ ভালো লাগে না, দান সাদকা করতে ভালো লাগে না, আল্লাহর রসুলের কথাগুলো ভালো লাগে না। এই জন্য আল্লাহর রসুলের কথাগুলো যেন ভালো লাগে, আপনার দিলটাকে কলবটাকে পরিষ্কার করার জন্য ইস্তেগফার পাঠ করতে হবে, ইস্তেগফার পড়তে হবে। ইস্তেগফার পড়লে আল্লাহ রিজিক বাড়াইয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আপনি যদি ইস্তেগফার পাঠ করেন, এমন এমন জায়গা থেকে আপনাকে রিজিকের বন্দোবস্ত করে দিবেন আল্লাহ, আপনি কল্পনাও করতে পারবেন না। গাইবি রিজিক আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য পাঠাবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইস্তেগফার হচ্ছে মুমিনের শ্রেষ্ঠ একটি হাতিয়ার। তারা যখনই গুনাহ করবে ইস্তেগফার পড়লে আল্লাহ ক্ষমা করে দিবে, রিজিকের বন্দোবস্ত করে দিবে। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় ইস্তেগফার করার নির্দেশ দিয়েছেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমরা কষ্ট করে যদি আমরা ইস্তেগফারটি যদি আমরা সাতবার যদি পড়তে পারি, সাতবার এটা সবচেয়ে কমের কথা বললাম, বেশি যদি পড়তে পারেন তাহলে তো আপনি সৌভাগ্যবান, কপাল আরও খুলে যাবে। আপনি ইস্তেগফার হাদিসের মধ্যে যেভাবে আছে আমি আপনাদেরকে সাতবার পরে পরে শোনাচ্ছি, এমন করে করে চোখের পানি ফালাইয়া মনোযোগ দিয়ে এবং আপনি সমস্ত অহংকার তাকাব্বুরি সব পিছনে ফেলে আপনি চোখ বন্ধ করে এবং আপনি আল্লাহর কাছে মাথাটা ঠেকিয়ে আপনি সমস্ত গুনাহের জন্য লজ্জিত হয় তারপরে আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই বোন, এই যে পড়লাম সাতবার, কয় মিনিট সময় লাগছে বলেন?
এতটা সময় নষ্ট করি আপনি কষ্ট করে নীরবে নিবৃত্তিতে চোখের পানি ফালাইয়া সাতবার থেকে আপনি একশো বার পড়তে পারেন, দুইশো বার পড়তে পারেন, যতবার আপনার ইচ্ছা হয় প্রাণ ভরে যদি একবার যদি ডাকতে পারেন আস্তাগফিরুল্লাহ, আল্লাহ গুনাহগুলা মাফ করে দিবেন, গাইবি রিজিক পাঠাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি আমাদেরকে আজকে এই বুধবার প্রিয় দিনী ভাই ও বোন আমরা সকলে যেন বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান।